History of world সকলকে স্বাগতম। পৃথিবীতে অনেক রহস্য আছে যেগুলো আজও উদ্ঘাটন করা সম্ভব হয়নি। এগুলো নিয়ে আলোচনা ও গবেষণা এখনও চলছে। এগুলো যুগ যুগ ধরে মানুষের কাছে রহস্যই হয়ে রয়েছে। বিজ্ঞান এর যুক্তিসঙ্গত ব্যাখ্যা আজও উদ্ঘাটন করতে পারেনি, আর অদূর ভবিষ্যতে এ রহস্য উদ্ঘাটন হবে কিনা তা কেউ বলতে পারছে না। সেরকম পৃথিবীর বিশটি রহস্য নিয়ে আমাদের আজকের পর্ব। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন। ম্যাকেঞ্জি ভূত। এডিনবরোর ব্ল্যাক মসোলিয়াম হল স্যার জর্জ ম্যাকেঞ্জির সমাধি। এখানে যেসব পর্যটকরা ঢোকেন তাদের অনেকেরই গায়ে আঁচড় পড়ে। এই আঁচড়ের রহস্য আজও উদ্ঘাটন করা সম্ভব হয়নি। আয়ুদের অ্যালুমিনিয়াম গোছ। উনিশশো চুয়াত্তর সালে রোমানিয়ায় আবিষ্কৃত হয় পঁচিশ লক্ষ বছর আগের একটি গোছ। গোছটিতে অ্যালুমিনিয়ামের চিহ্ন পাওয়া যায়, কিন্তু সে সময় অ্যালুমিনিয়ামের ব্যবহার ছিল অজানা। সে সময় কোথা থেকে এসব গোছ আনা হয়েছিল সেটি এখনও উদ্ঘাটন করা সম্ভব হয়নি। এস এস ওরাঙ্গমেডাং অন্তর্ধান রহস্য। উনিশশো সাতচল্লিশ সালে মালয়েশিয়ার এ জাহাজটি আকস্মিকভাবে সমুদ্রপথে হারিয়ে যায়। সে জাহাজ কোথায় হারিয়ে গেল তা আজও জানা যায়নি। এমনকি কখনো এ জাহাজের সন্ধান পাওয়া যাবে কিনা সেটি সম্পর্কে এখনও বিজ্ঞানীরা বলতে পারছে না। লাস্কা লিপি। প্রাচীন লাস্কা সভ্যতার মানুষজন মাটির বিরাট অংশ জুড়ে এঁকে গেছেন মাকড়সা, হনুমান, হাঙর আর ফুলের ছবি, যেগুলোর প্রকৃত আকৃতি একমাত্র বিমান থেকে দেখলেই বোঝা যায়। সে সময় কিভাবে তারা এসব ছবি এঁকেছিলেন সে রহস্য আজও উদ্ঘাটন হয়নি। লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যু রহস্য। উনিশশো ছেষট্টি সালে তাশখন্দে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর আকস্মিক মৃত্যু এক রহস্যময় বিষয়। কিভাবে তার মৃত্যু হয়েছে সেটি আজও রহস্য রহস্যময়। তার সে মৃত্যু রহস্য আজও উদ্ঘাটিত হয়নি। ডিবি কুপার। একটি বোয়িং সেভেন টু সেভেন বিমান হাইজ্যাক করার পর মাঝ আকাশে দুই লাখ ডলার সাথে প্যারাশুট নিয়ে ঝাঁপ দেন ডিবি কুপার। তারপর কি হলো, কোথায় গেলেন তিনি, সে রহস্য আজও অজানা। উনিশশো একাত্তর সালের চব্বিশে নভেম্বর পোর্টল্যান্ড এবং সিয়াটলের মধ্য আকাশে এ ঘটনা ঘটেছিল। উড়োজাহাজ ছিনতাইয়ের অভিযোগে আজও তাকে খুঁজছে মার্কিন গোয়েন্দা সংস্থা। ব্রিটিশ কলম্বিয়ার সমুদ্র সৈকতের কাটা পা। এই সমুদ্র সৈকতে মাঝে মাঝে ভেসে আসে মানুষের কাটা পায়ের নির্মাংশ। কাদের পা কোথা থেকে আসে তা কেউ জানে না। এ নিয়ে এখনো গবেষণা চলছে, কিন্তু ফল শূন্য। ফলে কাটা পায়ের নির্মাংশের রহস্য আজ উদ্ঘাটন করা সম্ভব হয়নি।
ভিন গ্রহের প্রাণী। পৃথিবী ছাড়া অন্য গ্রহে কি সত্যি প্রাণের অস্তিত্ব আছে? তারা কি আনাগোনা করছে পৃথিবীতে? অনেকে অবশ্য দাবি করছে পৃথিবীতে দেখা পেয়েছে সেসব ভিন গ্রহের প্রাণীর, কিন্তু বস্তুত সেটা আজও ধরাছোঁয়ার বাইরে। ফলে এ বিষয়ে রহস্য থেকেই যায়। আটলান্টিসের হারানো শহর। প্লেটোর টিমাউস এবং ক্রিটিয়াস বইতে উল্লেখ রয়েছে আটলান্টিস বলে এক শহরের। সে শহর আজ কোথায় গেল? তা কি সমুদ্রের তলায় হারিয়ে গেল? সে বিষয়ে কিছুই জানা যায়নি। এ নিয়ে অনেক অনুসন্ধান চালিয়েছেন গবেষকরা, কিন্তু এর রহস্য আজও উদ্ঘাটন করা সম্ভব হয়নি। তুরিনের শবাচ্ছাদল। এই শবাচ্ছাদলে আঁকা রয়েছে কার মুখ? যীশুখ্রিস্টের কি? এর খ্রিস্টান ভক্তরা ও গবেষকরা এ প্রশ্নের উত্তর আজও পায়নি। ব্ল্যাক দাহিলা হত্যা। এলিজাবেথ শর্ট ওরফে ব্ল্যাক দাহিলা উনিশশো সাতচল্লিশ সালে নিহত হন। তার বয়স তখন বাইশ বছর। কে ছিলেন তার হত্যাকারী তা আজও অজানা। বিগফুট। আমেরিকা ও কানাডার পাহাড়ি অঞ্চলে দেখা মিলে গেরিলা সদৃশ প্রাণীর, যাকে স্থানীয়রা বিগফুট নামে ডাকেন। লসনেস দৈত্য। স্কটল্যান্ডের লসনেস অঞ্চলে সমুদ্রে এক ডাইনোসর প্রজাতির দৈত্য দেখা পেয়েছে বলে দাবি করেছে অনেকেই। যদিও সত্যি এমন কোনো দৈত্যের অস্তিত্ব রয়েছে কিনা তা নিয়ে এখনও জানা যায়নি। রঙ্গরঙ্গ। রহস্যমণ্ডিত ইস্টার দ্বীপপুঞ্জে কয়েকটি হায়ারোগ্লিফিক লিপিখচিত কাঠের টুকরো পাওয়া গেছে। সেই লিপিতে কি লেখা ছিল সে রহস্য আজও উদ্ঘাটন করা সম্ভব হয়নি। জোডিয়াক চিঠি। উনিশশো ষাট এর দশকে সান ফ্রান্সিসকো শহরে এক অপরাধীর আবির্ভাব ঘটে, যার নাম পুলিশের খাতায় ছিল জোডিয়াক কিলার। পুলিশকে সাতটি মাথা ঘুরিয়ে দেওয়ার চিঠি পাঠান তিনি, যার তিনটি অর্থ আজও রহস্যমণ্ডিত। তামাম সুদ। উনিশশো আটচল্লিশ সালের ডিসেম্বরে অস্ট্রেলিয়ার অ্যাডেলেডোর সমুদ্র সৈকতে পাওয়া যায় এক ব্যক্তির মৃতদেহ। তার পকেটে ছিল এক টুকরো কাগজ, যাতে লেখা ছিল তামাম সুদ, যার অর্থ শেষ। কিন্তু কে ছিল সে ব্যক্তি তা আজও অজানা। Bermuda triangle. Miami, Bermuda এবং পুয়ের্তো রিকোর মধ্যবর্তী এই অঞ্চলে হারিয়ে গিয়েছে বহু জাহাজ। এমনকি পাইলটরাও দাবি করেছে এই অঞ্চল দিয়ে উড়ে যাওয়ার সময় কোনো এক কারণে অকেজো হয়ে গিয়েছিল তাদের প্লেনের যন্ত্রপাতি। Jack the Ripper. অষ্টাদশ শতকের ইংল্যান্ডে কোনো এক রহস্যময় আততায়ী এগারো জন মহিলাকে খুব অল্প সময়ের ব্যবধানে হত্যা করেন। সেই আততায়ী যে আসলে কে ছিল তা এখনও অজানা।
ভয়নিক পুঁথি। যে রহস্যময় ভাষায় এই পুঁথি রচিত তার মর্ম উদ্ধার আজও পর্যন্ত কেউ করতে পারেনি। শুধু অর্থ পাওয়া গেছে এই পুঁথির পাতায় পাতায় আঁকা ছবিগুলোর। VIDEO টি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। VIDEO টি কেমন লাগলো তা জানাতে অবশ্যই কমেন্ট করুন, ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।